আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj, আপনারা দেখছেন Prio English. আমি ইতিপূর্বে বেশ কিছু ভিডিও আপলোড করেছি, সে তো সেই ভিডিওতে আপনাদের মোটামুটি রেসপন্স রয়েছে, কিন্তু আপনারা কি করছেন, কমেন্টস করছেন না। একটা কমেন্টস করলে কি হয়? হ্যাঁ, একটা কমেন্টস করলে বা একটা লাইক দিলে যে ভিডিওটি বানাচ্ছে তার সে আপনাদের কাছ থেকে একটা ইন্সপায়ারেশন পায়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টস কেন করেন না বলেন? What ever, আজকের ভিডিওটি শুরু করি। তো spoken rules number fifteen, spoken rules number ফিফটিনে আমি রেখেছি কুড, অর্থ হচ্ছে পারতাম। এখানে আমরা কুড বলবো, খয়সুকারে খু ড, কুড। অনেকে বলে কুড। আমরা সঠিক প্রোনাউন্সিয়েশনে যেহেতু স্পোকেন রুলসের মাধ্যমে আমরা শিখে যাচ্ছি, এই জন্য আমি বলছি কুড মানে হচ্ছে পারতাম অথবা পারতেন। অর্থাৎ বাক্যে কর্তা অতীতে কোনো কাজ করতে পারত এইরূপ বোঝালে কুড ব্যবহার করা হয়। মানে বা মানে বাক্যের ভিতরে সাবজেক্ট অতীতে কোনো কাজ করতে পারত, মানে বর্তমানে সেটা পারে কি না তার থেকে বিষয় হচ্ছে, ভাবার বিষয় হচ্ছে সে অতীতকালে কোনো কিছু করতে পারত, এমন অর্থ যদি এক্সপ্রেস করে সাবজেক্ট অথবা কর্তা, তাহলে আমরা কুড ব্যবহার করতে পারবো। এই কুড ব্যবহার করার জন্য আমাদের একটা স্ট্রাকচার বা একটা সূত্র ব্যবহার করতে হবে, যে সূত্রের মাধ্যমে আমরা হাজারো বাক্য তৈরি করতে পারি। তাহলে চলুন স্ট্রাকচারটি দেখে নিই। সাবজেক্ট প্লাস could plus ভার্বের ভি ওয়ান, এরপর অবজেক্ট। আমরা কুডের পরে ভার্বের ভি বেস ফর্ম বা ভি ওয়ান ব্যবহার করব। অবশ্যই ভার্বের বেস ফর্ম ব্যতীত, মানে ভার্বের প্রথম ফর্মের ব্যতীত অন্য অন্য যে ফর্মেট রয়েছে, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, সেগুলো আমরা একদমই ব্যবহার করতে পারবো না। ঠিক আছে, এরপর আমরা একটা অবজেক্ট থাকলে ব্যবহার করব, না থাকলে নেই। ওকে, তাহলে এই could could অর্থ পারতাম অথবা পারতেন দিয়ে আমরা ব্যবহার করি কিছু এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পলের মাধ্যমেই আমরা কেবল এই স্ট্রাকচারগুলো স্ট্রাকচারটা অ্যাপ্লাই করা শিখে যাব। তাহলে চলুন শুরু করি এক্সাম্পল। আমি গাড়ি চালাতে পারতাম, আমি গাড়ি চালাতে পারতাম মানে আপনি কালের পরিক্রমায় গাড়ি চালানো ভুলে গিয়েছেন, মানে অতীতকালে আপনি পারতেন। কি পারতেন? গাড়ি চালাতে। কে পারতো? আমি পারতাম। তাহলে আমি হচ্ছে সাবজেক্ট। তাহলে এই যে কর্তা, এই কর্তাই কিন্তু আগে কি পারতো? গাড়ি চালাতে পারতো। তাহলে এটা কি আগের পুরনো কোনো অভ্যাসকে বোঝাচ্ছে না? হ্যাঁ, বোঝাচ্ছে। তাহলে আমরা এটা ট্রান্সলেটিং করবো এভাবে, I could drive a car, I could drive a car. ঠিক আছে, তাহলে পরবর্তী বাক্য লক্ষ্য করি আমরা, সে গিটার বাজাতে পারতো, মানে সে অতীতকালে গিটার বাজাতে পারতো, বাট রাইট now সে ভুলে যেতে পারে, স্বাভাবিক। She could play guitar, she could play guitar মানে সে আগে অথবা পূর্বে গিটার বাজাতে পারতো। কুড মানে হচ্ছে আগে বা অতীতকালে। পরের বাক্যটি লক্ষ্য করুন, আমার বাবা কবিতা আবৃত্তি করতে পারতেন, মানে আমার বাবা কবিতা আবৃত্তি করতে পারেন। যদি এমন হয় যে আপনার বাবা আল্লাহ না করুক পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু আপনি এখনও জীবিত আছেন আর আপনি ভাবছেন কেউ একজন মানুষ কবিতা আবৃত্তি করছে, আপনার তা শুনে মনে হচ্ছে যে ইস, আমার বাবা কবিতা আবৃত্তি করতে পারতেন। ঠিক আছে, তাহলে আমরা ট্রান্সলেটিং করবো কীভাবে? My father could recite poem. এই রিসিট মানে হচ্ছে আবৃত্তি করা বা তিলাওয়াত করা। ঠিক আছে, my father could recite poem মানে আমার বাবা কবিতা কবিতা আবৃত্তি করতে পারতেন। My father could recite The Holy Quran, Holy Bible, ঠিক আছে, এটসেট্রা। তারা ছবি অঙ্কন করতে পারতো, তারা ছবি অঙ্কন করতে পারতো। এখানে সাবজেক্ট কে? তারা। তাহলে কী হবে তারা ইংরেজি বলেন তো? দে না, কি হবে? দে। ইয়েস, সঠিক বলেছেন। They could draw pictures, they could draw pictures মানে তারা ছবি অঙ্কন করতে পারতো, ঠিক আছে। আমরা আজকের এই ছোট্ট রুলস অর্থাৎ কুড একটা মাত্র কথা দিয়ে আমরা চাইলে আমাদের প্রাত্যহিক জীবনে হাজারো বাক্য তৈরি করতে পারি, ঠিক আছে। এখন আপনার কাজ হচ্ছে এই পারতাম বা পারতেন দিয়ে কত বাক্য রয়েছে, আমি গান গাইতে পারতাম, আমি নাচতে পারতাম, ঠিক আছে, বা সে নাচতে পারতো, তারা নাচতে পারতো, তারা গান গাইতে পারতো, তারা ইংরেজিতে কথা বলতে পারতো, তারা ভালো একটি চাকরি পেত, কত কথা রয়েছে এই কুড দিয়ে বাক্য তৈরি করার জন্য। তো আপনি একটু কষ্ট করে সেগুলো সার্চ করবেন এবং নিজের মতো করে কি করবেন, নোট ডাউন করবেন নিজের খাতায়, ঠিক আছে। শুধু ভিডিও দেখবেন না, আমি আগেরই আমি আগেও বলেছি শুধু ভিডিও দেখলেই হবে না, অবশ্যই আপনাকে নোটে নোট করতে হবে এগুলা এবং নিজের মতো করে অন্তত এই যে আমি যে রুলসগুলো দিচ্ছি প্রতিটা রুলসের আলোকে আপনি নিজে নিজে বাংলায় বাক্য লিখবেন মিনিমাম দশটা, মিনিমাম দশটা বাক্য লিখতে হবে। You have to write ten sentence minimum, okay. এরপরে কি করবেন, এই যে এই স্ট্রাকচারকে স্ট্রাকচারের সহযোগিতা আপনি কি করবেন, ট্রান্সলেটিং করে ফেলেন। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টসে জানান, ইনশাআল্লাহ আমি আপনার কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি মনে হয় আপনার আমার চ্যানেলের ভিডিও দেখে বা আমার ভিডিও দেখে আপনার একটু উপকৃত হচ্ছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ প্রেরণ করেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী দিনে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।